আসসালামু আলাইকুম। সো এটা আমার নানা ভাই হচ্ছে ওই হাসিম কৃষক, হাসিম না, হ্যাঁ হাসিম কৃষক। সো বাড়ি হচ্ছে তো সিঙ্গারা বাড়ি। সো এদিকেও একটা দোকান আছে। আবার এক সময় এগুলো সবগুলো আমার নানা চাষ করতো। এখন যেগুলো দেখছেন এগুলো আমার নানার ওই ছাগল। সো আমার নানা একটা ছবি তুলে রাখি ছাগল সহ। নানা ভাই একটু সুন্দর করে হাসো। ইস, হ্যাঁ, এখন বর্তমানে হাটহাজারী বড় কৃষক। সমস্যা হচ্ছে কোন জায়গায় আমি আপনাদেরকে দেখাই। দেখেন এই যে এখানে তিনটা মাশরুম দেখা যায়, দেখছেন? এই যে একটা মাশরুম, হ্যাঁ এটা একটা মাশরুম, তারপর এখানে একটা মাশরুম, তারপর এখানে একটা মাশরুম। এখন ভালো করে দেখাই, দেখেন এই ভিতর থেকে দেখা, এই তো ভিতর থেকে দেখেন, এই তো। এখন কথা হচ্ছে আমার এগুলো খাইতে অনেক ইচ্ছা করতেছে মাশরুমগুলা। তো আমার নানা, আমার আমার এই নানা বাইরে বলতেছি আমি মাশরুমগুলা নিয়ে যাই। তো আমার নানা বলতেছে এগুলো হিন্দুরা খায়, এগুলো মুসলমানরা খায় না। তো আমার নানা আসলে জানা না এগুলো এক সবচেয়ে বড় ভিটামিন। নানা ভাই আপনি বলেন এগুলো কি ভিটামিন না কিগুলো আপনি কি বলেন? আমি আপনাকে নিয়ে ভিডিও বানাই, ইউটিউবে দিব, আপনি আপনি দেখতে পারবেন। বলেন এগুলো কি খাওয়া যায়? এগুলো খাওয়া যায়? মাশরুমগুলো খাওয়া যায়? যায় না। তো এগুলা সবাই নিয়ে যায় যে খাওয়ার জন্য, কেজি মাফা দামে এগুলো তো বিক্রি হয়।
হিন্দুরা খায়,
এগুলা বিশ্বের বিভিন্ন দেশে তো এগুলা চাষও করে অলরেডি। বলেন না, আপনি তো কৃষক মানুষ, আপনি তো জানবেন, বলেন না।
এটা হিন্দুরা খায় আর আমাদের মুসলমানরা খায়।
হিন্দুরা খায়। দেখেন আমি আপনার এই ভিডিওটা কিন্তু আমি ইউটিউবে দিব, পুরো ওয়ার্ল্ডে সবাই দেখবে। ভাই যেহেতু আমার এই চ্যানেলটা কিন্তু অনেক বড় চ্যানেল, অলরেডি ছয় সাড়ে পাঁচ হাজারের কাছাকাছি সাবস্ক্রাইব, মানে সাড়ে পাঁচ হাজারের মতো মানুষ আমার ভিডিওগুলো দেখে। তুমি তুমি দাঁড়াও, তো সাড়ে পাঁচ হাজারের মতো মানুষ আমার ভিডিওগুলো দেখে, আপনার ভিডিওটা সবাই দেখবে, সবাই জানবে আপনি হাটহাজারী থানার অন্তর্গত সবচেয়ে বড় কৃষক, বাতুয়া এলাকার মধ্যে আপনার বসবাস। তো সবাই জানবে কি আপনি ওই যে এই মাশরুমগুলা খান না বলছেন, বুঝছেন? এগুলো কিন্তু অনেক বড় ভিটামিন, এগুলো ডাক্তাররা পর্যন্ত আমার ভিডিওটা দেখবে, ঠিক আছে? তাহলে আপনার কথা বড় বড় হয়েছে না? খায় না সবাই, শুধু হিন্দুরা খায়? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার ভিডিওটা আমি Facebook.
ফেসবুকে ইউটিউবে দিতে পারবো তো? হ্যাঁ ঠিক, কনফার্ম। আচ্ছা ঠিক আছে।